আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's world. আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সবার মাঝে আরও একটা ভিডিও স্টার্ট করতে যাচ্ছি, I hope আপনাদের কাছে ভালো লাগবে। আজকে হচ্ছে সকালে উঠে নাস্তা টাস্তা করে এগুলো হচ্ছে বের করলাম, ফিশ ফিলে, তারপর হচ্ছে চিকেন ব্রেস্ট। এগুলো দিয়ে ভাবছি একটু বিকেলের জন্য নাস্তা প্রিপেয়ার করে রেখে দিব। এগুলো দেখা যায় বানিয়ে রাখলে অনেকটা হেল্প হয়ে যায় বিকেলে নাস্তার জন্য, বিশেষ করে এই যে হাইজার জন্য। ও হচ্ছে এই ফিশ নাগেটসটা খুব পছন্দ করে, তো ওর জন্যই হচ্ছে এই ফিশ ফিলেগুলো হচ্ছে কিনে নিয়ে আসা হয়েছিল। এগুলো ফ্রোজেন মাছ ছিল, বলতে পারি না এগুলো কি মাছ, বাট ফ্রোজেন ছিল, অফারে ছিল, পরে নিয়ে এসেছি আর কি। না হলে এগুলো নর্মালি অনেক দাম থাকে। নর্মালি যখন আর কি আপনার অফার দেয় তখন আমি হচ্ছে একটু বেশি করে নিয়ে আসি এরকম আর কি নাগেটস বানানোর জন্য। আর এটা খেতেও অনেক টেস্টি হয়। আজকে যেহেতু সেরকম কোনো রান্নাবান্না নেই, তো ভাবলাম এগুলো বের করে সকালবেলা আর কি প্রিপেয়ার করে রেখে দিই, বিকালের দিকে আমি আর কি এগুলো হচ্ছে সুন্দর করে মশলা টশলা মাখিয়ে ম্যারিনেট করে রাখবো নি এখানে। সেই জন্য হচ্ছে সকালের দিকে আমি সবগুলো বের করে ডিফ্রোস্ট করে এরপর হচ্ছে ছোট ছোট পিস করে, মানে আমার যতটুকু প্রয়োজন ওরকম পিস করে হচ্ছে আমি এগুলোকে লেবু দিয়ে মেখে রেখে দিব, যেন এটার কোনো বাজে স্মেল থাকলে এটা যেন দূর হয়ে যায় আর কি। তো ওটা রেখে আমি ম্যারিনেট করে প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপর ওয়াশ করে হচ্ছে পানি ঝরাতে রেখে দিয়েছি। তারপরে ভেবেছিলাম হচ্ছে বিকেলের দিকে এগুলো সবগুলো আমি ম্যারিনেট করব আর আপনাদের সাথেও এটার রেসিপিটা শেয়ার করব, বাট তারপরে আর করা হয়নি। এটা হচ্ছে তারপরে 2 দিন পরে আমি, 2 দিন না সরি, তারপরের দিন হচ্ছে আমি বানিয়েছিলাম। তো বানিয়ে হচ্ছে ভিডিওটা কমপ্লিট করেছি। তো ওটা করে আমি ডিপে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে দুপুরের দিকে আর কি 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 রান্না করব সেগুলো হচ্ছে বের করেছি। এখানে হচ্ছে জাস্ট আমি হাঁস বের করেছি, আম্মু দেশে থেকে যে হাঁসগুলো দিয়ে পাঠিয়েছিল একদম রান্না করে। আর হচ্ছে কচু ছিল, তো কচুটাও বের করেছি, ওগুলো রান্না বান্না করে আর কি দুপুরে খাওয়া দাওয়া হয়েছিল আমাদের। আর এখানে তারপরে হচ্ছে সন্ধ্যার দিকে আমি এইটা নতুন কিনেছি, উড বলে আপনার আরবিতে। এগুলো দিলে অনেক সুন্দর স্মেল হয়, বাট আমার ধুমাটা আর কি সহ্য হয় না, ধুমাতে আমার একটু শ্বাস নিতে কষ্ট হয়। তো ভাবছি মানে এগুলো বেশি জ্বালানো যাবে না, বাট স্মেলটা অনেক সুন্দর হয়, ভালো লাগে আর কি চারপাশ। আমি অনেক দিন থেকে ভাবছিলাম যে এটা কিনবো কিনবো করে, আর বাট কেনা হয়নি। ওর বাবা সেদিন নিয়ে এসেছিল, তো জ্বালানোর পরে দেখি আমার শ্বাসের একটু সমস্যা হচ্ছিল। আমি দেশে গেলেও আমি কয়েল জ্বালাতে পারি না, মানে এই ধোঁয়ার স্মেলটা আমি নিতে পারি না আর কি। তো এখানে তারপরে হচ্ছে আমি কিছু নাগেটস বের করেছিলাম, নাগেটস বের করে ভেজে নিয়েছি। একটা হচ্ছে এই যে এটা হচ্ছে আম্মু বানিয়ে দিয়েছে দেশে থেকে, এটাকে আপনার কি বলে সংসারী পিঠা নাকি পুলি পিঠা বলে। আর হচ্ছে আমি কিছু চিকেন মিটবল বানিয়েছিলাম, চিকেন চিজ মিটবল। তো চিকেন চিজ মিটবলটা অনেক মজা ছিল। আমি হচ্ছে টোস্ট বিস্কুটের গুঁড়া না দিয়ে দিয়েছিলাম, মানে এমনিতে প্যাকেটে যে বিস্কুটগুলো থাকে না, ওগুলোর গুঁড়া দিয়ে কারণে, মানে কোটিংটা করার কারণে অনেকটা মিষ্টি মিষ্টি লাগছিল। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আপনাদের কমেন্ট পেলে অনেক অনেক ভালো লাগে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।